নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। বৃহত্তম শাস্ত্র, আমি একটা হরস্কোপে কিছু ছক নিয়ে দেখাবো। পূর্ব জন্মের ঋণ, পূর্ব জন্মের ঋণ বংশগণদের শোধ করা হয় না, সেই ঋণ পরে সন্তানদের ভুগতে হয়। তার পূর্বপুরুষদের ঋণ কিভাবে আসে বা ঋণ পাপ, এখানে আছে ঋণ গ্রহ। ঋণ গ্রহ কাকে বলে সেই ছকটার মধ্যে জানাবো। যেমন ঋণ গ্রহ বলতে কি, গল্পটা অনেক বড়, আমি পরে জানাবো। প্রত্যেকের বলি ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন তথ্য আমরা সামনে তুলে ধরবো। আজ যে বিষয়টা হলো ঋণ গ্রহ কাকে বলে বা পূর্ব শরীরদের ঋণ শোধ করা হয়নি, সেই তারপরে সন্তানদের শোধ করতে হয় কীভাবে, যন্ত্রণা, কষ্ট, দুঃখ আপনার জীবনে অন্ধকার নেমে আসা, সেই ছকে বুঝবে কী করে আমার সন্তানদের কি আছে পূর্ব ঋণ পাপ। ঋণ পাপ বা ঋণ গ্রহ কাকে বলে? এই যে যার নাম পীড়িত গ্রহ, যেমন শনি ও কেতু, শনি ও কেতু 4 নম্বর হাউসে বসে আছে। 4 নম্বর হাউসটা কার? চন্দ্রের ঘর। চন্দ্র হলো মাতৃকারক গ্রহ। চন্দ্রের পরম শত্রু শনি ও কেতু। এখানে রবি চন্দ্র আছে 10 নম্বর ঘরে এবং তার সাথে রাহু আছে। এবারে পীড়িত হলো কিভাবে? কিভাবে পীড়িত হলো? চন্দ্র রবি 10 নম্বরে আছে, শনি চন্দ্র এসে, শনি ও কেতু এসে 4 নম্বর হাউসে বসেছে, সেটা হলো চন্দ্রের ঘর। এখানে শনি কেতু দ্বারায় রবি চন্দ্র পীড়িত হলো, তার সাথে রাহু আছে। এটাকে বলা হয় পিতৃ ও মাতৃ ঋণ। এবার বোঝাবো তাহলে 4 5 6 7 8, অষ্টম ঘরে মঙ্গল আছে, 9 নম্বর ভাগ্যের ঘর, এখানে ধনুরাশির ঘরে বৃহস্পতি নিজের ঘরে বসে আছে। বৃহস্পতির ঘরে শুক্র এসে বসেছে, বৃহস্পতির ঘর শুক্র এসে বসেছে। বৃহস্পতির পরম শত্রু শুক্র, তাহলে শুক্রের দ্বারা বৃহস্পতি পীড়িত হলো, তাহলে সেখানে বৃহস্পতির ফলাফল নিষ্ফল হলো। এটাকে বলা হয় পিতৃ ঋণ, পুনর্জন্মের ঋণ। এবং বুধ আছে দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘরটা বৃহস্পতির ঘর, বৃহস্পতির শত্রু হিসাবে বুধ শাস্ত্র অনুযায়ী। এই যে পীড়িত গ্রহ এবার ঋণ পাপ, এই ধরনের হলে কি হবে? রবি আমাদের জীবনের যশ সম্মান খ্যাতি দেয়, চন্দ্র আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, মাতৃ, তাহলে মাতা ও পিতা সাহায্যহীন হলো, যশ সম্মান খ্যাতি, শরীর তেজ কমে যাওয়া, বৃহস্পতি শিক্ষা, টিচারিং, শুক্র সুখদাতা, সব নিষ্ফল হয়ে গেল।
তাহলে এই যে ধরনের ঋণ পাপ যদি আপনার ছকে কোনো সন্তানের থাকে, তার দুঃখ কষ্ট যন্ত্রণা আসবেই, বারে বারে কর্মে বাধা পড়বে, শিক্ষায় বাধা পড়বেই, দাম্পত্য জীবনে উপরে অনেক অন্ধকার লেবে আসবে। ঋণ পাপ শোধ করতে হয়। শোধ করার কিছু কৌশল আমি অবশ্যই কোনো ভিডিওতে দেবো, দেখবেন কিভাবে তার ঋণ শোধ করতে হয়। তন্ত্র মতে আছে, কিছু ক্রিয়া আছে, সাধনা আছে, অবশ্যই জানাবো। এবার আমি বোঝাবো ঋণ পাপ হওয়ার কারণ। মূল সূত্র হলো দশরথ রাজা, যেমন একটা গল্প বলি, জঙ্গলে ঘুরতে গিয়ে শিকার করতে গিয়ে সেখানে মানে শব্দভেদী বাণ জানত, লক্ষ্য করে শব্দভেদী বাণ ছেড়েছিল হরিণ বলে। এখন শ্রাবণ কুমার জল ভরছিল, সেই শ্রাবণ কুমার তীর বুকে বিদ্ধ হয়, সে মারা যায়। গল্পটা সরে বলছি। সেই তার পিতার কাছে নিয়ে আসে, পিতার অভিশাপ দেয়, সে অভিশাপ নিয়ে দশরথ পুত্র ছিল না, পুত্র হলো, তা বলেছিল পুত্রের সঙ্গে মারা যাবি। সেই গল্পটা বড়। সেইভাবে রামচন্দ্র ভগবান হয়ে তার কেন অত কষ্ট হলো, স্ত্রী ছাড়া হলো, সীতা ছাড়া হলো, যুদ্ধে জীবন কাটালো, জলে দেহত্যাগ করলো। এই জিনিসগুলো বলা হয় পিতা ঋণ পুত্রের শোধ করতে হয়, মাতৃঋণ, পিতৃঋণ, এগুলো ঋণ পাপ। ঋণ গ্রহ কাকে বলে? চন্দ্র রবি রাহুর দ্বারাই পীড়িত হলো বা শনি কেতুর দ্বারাই পীড়িত হলো। কেন? সপ্তম দৃষ্টি, শনি সপ্তম দৃষ্টি রবির উপরে, কেতু সপ্তম দৃষ্টি চন্দ্রের উপরে, বা শনি পিতা পুত্রীরা, কিন্তু দুজন দুজনার শত্রু শনি। এবার রাহু চন্দ্রকে পীড়িত করলো, রবিকে, এটা গ্রহণ দোষ হলো। গ্রহণ দোষ থাকাও জীবনে সাফল্য লাভ হয় না, অনেক বাধা পড়লো, সাফল্য লাভের ক্ষেত্রে প্রচুর বাধা সৃষ্টি হবে। যদি কারো থাকে বৃহস্পতির সাথে শুক্র, শুক্রের শত্রু বৃহস্পতি, বৃহস্পতির শত্রু পরম শত্রু শুক্র, সেখানে বৃহস্পতি এসে শত্রু এসে যখন নিজের ঘরে বসবে, নিজের শরীর জব্দ করে দেবে। তার কারণ শুক্রের দ্বারা বৃহস্পতি পীড়িত হল, ভাগ্যের ঘরে বৃহস্পতি বসে আছে, তার ভালো ফল হানি হলো। এই যে পিতৃঋণ, পূর্ব শরীরদের ঋণ, এ জন্মে শোধ করতে হয়। যদি আপনার কোনো সন্তানের এই ধরনের ছক হয়ে থাকে, শীঘ্রই প্রতিকার করার চেষ্টা করুন, নইলে বারবার জীবনে ঘাত প্রতিঘাত, বাধা, দুঃখ কষ্ট যন্ত্রণা আসবেই, অন্ধকার আসবে। শনি অন্ধকার বলা হয়, রাহু আকাশ বলা হয়। এই ধরনের যে চাপ আপনার বৃদ্ধি করবে, বৃদ্ধ করবে, তীরের মতো বৃদ্ধি করবে। আমি যে ছকটা দেখালাম, নিজেরাই কুণ্ডলি খুলে সেটাকে দেখুন যে কোনো ছকে আপনার কোনো সন্তান বা আপনার কোনো আত্মীয় স্বজন আছে কি না। কেন তার বারে বারে সর্বক্ষেত্রে বাধা হচ্ছে? ভালো অর্থ খরচা করে সন্তানের শিক্ষা লাভ করেছে, কিন্তু শিক্ষায় পারদর্শী হতে পারছে না। সে খেলাধুলায় হোক, কোনো গান হোক, নাচ হোক, পাচ্ছে না কেন? চন্দ্র যদি পীড়িত হয় রাহুর দ্বারায় বা শনির দৃষ্ট পায়, চন্দ্র কি করে? সৌন্দর্য, নাচের বাহার, গলার সুর, কণ্ঠস্বর, যেমন চন্দ্র 2 নম্বরে খুব সুন্দর কণ্ঠ, এই ধরনের সে পীড়িত। তাহলে অর্থ ব্যাংকে নেই কেন? বুধ দ্বাদশে বসে আছে, বুধ যদি 2 নম্বর থাকতো অবশ্যই অর্থ থাকতো। বৃহস্পতি যে শিক্ষা দেবে শুক্রের দ্বারা পীড়িত, এই জিনিসগুলো ঘটতে থাকে। আমি যে ভিডিও দিলাম প্রত্যেকের শেয়ার করুন। পরবর্তী অংশ আবার আমি এসে ভালো ভিডিও আমার সঙ্গে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।